হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বিকেলবেলা, এখন আজকে বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি এসেছি ছাদে। তো ছাদে দেখো প্রচণ্ড রোদ দিয়েছে আজকে। তো এখন তো ওই ফাল্গুন মাসের আজকে ক তারিখ, আট তারিখ বাংলার, কিন্তু এর মধ্যেই প্রচণ্ড রোদ হচ্ছে আর ঠান্ডা তো চলেই গেছে। তো আমি এখন ছাদে এসেছি বাবুর জামা কাপড় তুলবো বলে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো দেখো এই যে এইটা হচ্ছে আমাদের ছাদ, আর এখানে আছে আম গাছ। আমাদের বাড়ির উঠোনটা জুড়ে পুরোই আম গাছ আছে। এই যে আমের মুকুল চলে এসছে অনেক, কতটা আম হবে পরে দেখা যাবে। আর এইদিকে আছে কুল গাছ, তো কুল গাছে কুল ধরেছে, আর কুলগুলো পেকেও গেছে, মানে এখন পাকার দিকে, কিছু কিছু পেকেছে আবার কিছু কিছু কাঁচা আছে। আর এই সাইডটাই এই যে জামা কাপড়গুলো মেলা আছে, কিছু বাবুর জামা আর কিছু ওর বাবার জামা, এসব মেলা আছে। তো এগুলো তুলে নিয়ে এখন চলে যাব, প্রচণ্ড রোদ আজকে ছাদে। আর এই যে মাঠের মধ্যে আমাদের বাড়িটা, চারিপাশেই মাঠ দেখতে পাচ্ছ তোমরা। আর এই টবগুলোই গাছ লাগা হয়েছিল, কিন্তু এখন আর কিছুই গাছ নেই। তো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, এই দেখো জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এবার আমি নিচে যাব। তার আগে ভাবলাম একটা কথা বলি তোমাদের। তো সামনেই আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, মানে আমরা পুরী যাব। তো তার জন্যই কিছু শপিং করেছি, মানে অল্প কিছু, খুব বেশি কিছু কিনিনি। তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখবে তোমরা যেগুলো কিনেছি সেগুলো দেখাবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। হ্যালো ফ্রেন্ডস, তো আমি ছাদ থেকে চলে আসলাম, জামা কাপড় তুলে একদম গুছিয়ে রেখে দিলাম। আর এখন বাবু ঘুমোচ্ছে, তার জন্য এই ফাঁকেই দেখে নিচ্ছি। তো আমরা সমস্ত কিছু বাজার করেছিলাম নলহাটিতে, মানে নলহাটি স্টাইল বাজারে। তো এই দেখো প্যাকেটে ভরা আছে। তো প্রথমে উঠলো আমার বরের, তো ওর জন্য এরকম একটা পাতলা টাইপের মানে গেঞ্জি নিয়েছে। তো এটা এরকম পরা হবে বা বিচে স্নান করাও হবে এটা পরে। তো এসে দেখিয়ে দিলাম। আর কালারটা খুব পছন্দ হয়েছে আমার। তারপরে উঠলো আমার বাবুর। তো এই দেখো এটা হচ্ছে বাবুর, মানে হাফ হাতা নিয়েছি, কারণ এখন তো গরম আসছে, তার জন্য মানে হাত কাটা নিয়েছি। আর এটা হচ্ছে প্যান্টটা। তো প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে, প্যান্টটার জন্যই আমি জামাটা আরও নিয়েছি, মানে প্যান্টের কালারটা খুব সুন্দর। আর এখন তো গরমের দিন, ওই জন্য মানে একটু হালকা কালার পরানোই ভালো। তো আমার ছেলে বাচ্চা, তোমরা তো আমার বাবুকে দেখোনি, তো দেখাবো ঘুম থেকে উঠুক তারপর দেখাবো। তো বাবুর জন্য এটা নিয়েছি। আর এমনিতেও না বাবুর অনেক জামা, তার জন্য বাবুর জন্য অল্পই নিয়েছি, মানে পুজোর জামাগুলোই এখনো পরে শেষ করা হয়নি।
বাবু এখন উঁচু দিয়ে করছে। আর এইটা হচ্ছে, এটা আমার বরের প্যান্ট নিয়েছে, একটা হাফ প্যান্ট। আর এটা হচ্ছে আমার, এই যে একটা প্লাজো নিয়েছি, মানে এরকম পুরোটা, তো এই প্লাজোটা নিয়েছি। আর এই প্লাজোর সঙ্গে পরার জন্য একটা টপ নিয়েছি। টপটা পরে দেখেছিলাম তো উল্টো হয়ে আছে, তার জন্য এখন সোজা করে নিচ্ছি। তো এই দেখো, এই টপটা আমার প্রচন্ড পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখো ব্ল্যাকের ওপর। তো এই টপটা নিয়েছি প্লাজোর সঙ্গে পরার জন্য। আর একটা লং টপ নিয়েছি, এটাও পুরো গেঞ্জি কাপড়ের, মানে গরমের দিনে পরে আরাম লাগবে। তো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে এই টপটা। তো এটা লেগিংসের সঙ্গে পরা যেতে পারে, বিকেলের দিকে মানে যখন ঘুরবো তখন পরা যাবে এটা। আর এই যে কি সুন্দর ছবি আঁকা আছে, দেখতে বেশ ভালো লাগছে। তো আমি একটু গায়ে লাগিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আমাদের কেনাকাটা, এই অল্প কিছুই কিনেছি, আবার তো ওখানে গিয়ে কিছু না কিছু কেনা যাবে। তো এইটুকুই কেনাকাটা করেছিলাম আজকে, মানে আজকে মলে যেদিন গেছিলাম শপিং মল সেদিন কেনাকাটা করেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তো আবার দেখা হচ্ছে পরে।
তো দেখো আমার সোনু এখন ঘুম থেকে উঠে গেছে, আর আমার সোনুকে নিয়ে এখন আমি আমাদের বাড়ির উঠানে একটু ঘুরু ঘুরু করছি। একটু হাসি মুখ দেখাচ্ছ না? হুম, একটু হাসো, হাসতে ইচ্ছা করে না। দেখো এদিকে দেখো, তোমার নাম কি বলে দাও। বলো আমার নাম স্নিগ্ধ। হাসো। তো আমার বাবু এক্ষুনি ঘুম থেকে উঠলো, মানে একটু আগে, তার জন্য এখন একটু চুপচাপ আছে, একটু পরে খেলা আরম্ভ করবে। কোন দিকে যাবা? হুম, কোন দিকে যাবা? ভু বাবাটা ভু উঠবা। ও এটা হচ্ছে তোজোর কার ভু? তোজোর বাবার ভু। তোজো এই ভুটাই উঠবে এখন। কে চালাবে? তুমি চালাবে? এখন বাবা ঘুমাচ্ছে, পরে উঠবা, হ্যাঁ সোনা। এই দেখো গরু বাঁধা আছে আমাদের বাড়ির পাশে, আর এইগুলোতে দেখো কত কুল পড়ে আছে, এই দেখো পাকা পাকা কুল পড়েছে। তো বাবুকে এখন রেডি করিয়ে দিলাম একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো বাবুকে এখন নিয়ে ঘুরতে যাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এগুলো করবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম।